তাসকিন আহমেদের বাউন্সারে আঘাত পেয়ে মাহমুদুল্লাহ রিয়াদের মুখে হাসি হলেও আঘাত পাওয়ার এই চিত্রটা বাংলাদেশ ক্রিকেটের যে কোনো ভক্তের মনে কাঁপন ধরানোর জন্য যথেষ্ট। বল হাতে দারুণ ছন্দে থাকা তাসকিনের দ্রুতগতির বাউন্সার ব্যাটিংয়ে থাকা মাহমুদুল্লাহর কাঁধ ছুঁয়ে যায়। একই দিন মিরপুরের ইনডোরে তানজিম সাকিবের করা এক বলে মাটিতে লুটিয়ে পড়েন ওপেনার tanzid tamim. দুজনই বড় বিপদ থেকে বেঁচেছেন তা নিশ্চিতভাবেই বলা যায়। তবে এই দুই ঘটনা আবার একটা জায়গায় স্বস্তির কারণ টাইগারদের জন্য। কারণটা যে আসন্ন টি-20 বিশ্বকাপে ভালো করতে তাসকিন তানজিম সাকিবদের এমন আগুনে বোলিংটা বেশ জরুরি। বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েক দিনের অপেক্ষা, এখন যে কোনো রিস্কে যাওয়া যাবে না। তাই তো মাহমুদুল্লাহও কোনো রিস্ক নিলেন না। কাঁধে হাত দিয়ে মালিশ করতে করতে নেট থেকে বেরিয়ে যাচ্ছেন। হয়তো পেস বল এখন আর খেলবেন না তাই। মাহমুদুল্লাহ অবশ্য হাসছিলেন, হয়তো মনে মনে ভাবছিলেন কেরিয়ারে এমন বল কত মেরেছি, ব্যাটারদের ভিতরে কত কাঁপন ধরিয়েছি, বয়সটা যে 38, ফিটনেস আগের চেয়েও কমে গেলেও মাহমুদুল্লাহর ব্যাটে এখনও ধার কমেনি। মাহমুদুল্লাহ নেট থেকে বেরিয়ে যাওয়ার সময় দেখেন পাশের নেটে স্পিনার বল করছেন, তাই মাহমুদুল্লাহ চলে গেলেন পাশের নেটে। বুঝতে আর বাকি থাকল না মাহমুদুল্লাহ যে তাসকিনের দ্রুতগতির বলের সামনে কোনো রিস্ক নিতে চাননি। তারপর পাশের নেটে মাহমুদুল্লাহ ব্যাট করছিলেন স্বস্তিতেই। কখনো বিগ শট, কখনো কিপারের মাথার উপর দিয়ে মারার চেষ্টা, কখনো বা অফের দিকে উড়িয়ে মারার চেষ্টা, যেমনটা মাহমুদুল্লাহকে ম্যাচের মধ্যে দেখতে পাওয়া যায়। জিম্বাবুয়ের বিপক্ষে চলতি সিরিজেও মাহমুদুল্লাহ উড়ছে। প্রথম ম্যাচে ব্যাট করার সুযোগ না পেলেও পরের দুই ম্যাচে মাঠ ছেড়েছেন অপরাজিত থেকে জয় নিয়ে। তৃতীয় ম্যাচে মাহমুদুল্লাহ মারেন 103 মিটারের বিশাল ছয়। এমন পারফরম্যান্সই বলে দেয় মাহমুদুল্লাহ বিশ্বকাপের আগে কতটা প্রস্তুত। তার একটু পরে পাশে আরেকটা নেটে বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন তানজিদ হাসান তামিম। তানজিম সাকিবের গুড লেন্থের বলটা অতিরিক্ত বাউন্সে কোমরের উপরে উঠে যায়। তামিম লেগ সাইডে ব্যাট ঘুরালেও ব্যাটে বলে কোনো সংযোগ ঘটেনি। tanzid tamim bat ছেড়ে মাটিতে লুটিয়ে পড়েন। পারভেজ হোসেন ইমন দল থেকে বাদ পড়ায় তানজিদ তামিমের বিশ্বকাপ স্কোয়াডে টিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই নিশ্চিত। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে 50 করে ইতিমধ্যেই নিজের জাত চিনিয়েছেন তানজিদ। যদিও তানজিদ সবে টি-20 খেলেছেন মাত্র 3টি, তারপরও এই তরুণ বাঁহাতি ব্যাটার যে বিশ্বকাপে বিসিবির পরিকল্পনায় আছে তা জিম্বাবুয়ের বিপক্ষে স্কোয়াড দেখেই বোঝা যায়। সবকিছু ঠিক থাকলে এই দুই ক্রিকেটার বিশ্বকাপে হতে পারে দলের কাণ্ডারি। লিটন শান্তর অফ ফর্মে তানজিদ হতে পারেন আস্থার নাম, আর মাহমুদুল্লাহ তো টি-20তে দলের অটো চয়েজ।